এখানে আমরা যে শব্দার্থগুলো পাচ্ছি তা হলো এক নম্বরে হাওয়া, মানে হচ্ছে প্রবৃত্তি, মনের আশা আকাঙ্ক্ষা। কোরআনে বহু জায়গায় এই শব্দটির ব্যবহার আছে, যেমন ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, আল্লাহ সুবহানাহু বলেছেন যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায় এবং সে তার নিজকে মানে হাওয়া থেকে, প্রবৃত্তি থেকে তার নিজকে বিরত রাখে, সে ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া, সে ব্যক্তি মূলত জান্নাতে যাবে। এটি হাওয়া। এরপর হচ্ছে তাবাআন শব্দটি কিন্তু আমরা বাংলা যেমন বলে থাকি তাবেদারি, অথবা সাহাবীদেরকে যারা অনুসরণ করেছেন তাদেরকে বলা হয় তাবেঈ, এখান থেকে আমরা বলি এত্তেবা করা, সেই থেকেই শব্দটি এসেছে, মানে অনুগামী হওয়া। তারপর হচ্ছে জিতু, আমি এসেছি। জা ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই জায়গা থেকে আমরা এই শব্দটির ব্যবহার আমরা দেখতে পাই। তো এই হলো আমাদের শব্দার্থ। ইনশাআল্লাহ আমরা এখন এই হাদিসের এক নজরে হাদিসের ব্যাখ্যাটি একটু আমরা দেখব ইনশাআল্লাহ। এই হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত বিষয়ের অনুসরণ করা ওয়াজিব হওয়া সম্পৃক্ত একটি মূলনীতি। কোরআনে অনেক আয়াতে এই হাদিসের অর্থের সমর্থন মিলে, যেমন আল্লাহ তাআলা বলেছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, অতএব তোমার পালনকর্তার কসম, সে লোক ঈমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে ন্যায় বিচারক বলে মনে না করে। সূরা নিসা আয়াত নম্বর পঁয়ষট্টি। তার মানে আপনি যতক্ষণ পর্যন্ত না আপনার সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ন্যায় বিচারক, উত্তম বিচারক, একমাত্র বিচারক হিসেবে আপনি মেনে না নেবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মোমেনই হবেন না। তো রাসূলকে বিচারক মানা মানে কি? মানে হচ্ছে আমি কাজটা করব কি করব না, আল্লাহ রাসূলই এটা বিচার করে দেবেন, অর্থাৎ তিনি এই ব্যাপারে আমাকে পথ দেখিয়ে দেবেন, গাইড করবেন, তার নির্দেশনাই এখানে চলবে। তিনি হাকিম, তিনি বিচারক, তিনি এক্ষেত্রে আমার জন্য সিদ্ধান্ত তিনি প্রদানকারী, তিনি সিদ্ধান্ত প্রদান করবেন। এতটুকু পর্যন্ত যদি আপনার নিজকে আপনি উন্নীত না করতে পারেন তাহলে আপনি মোমেন বলেই পরিগণিত হবেন না। এটি কোরআন কথা। এবং রেওয়ায়েতের দিক থেকে ইমাম নববী রহিমাহুল্লাহ এই হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম ইবনে রজব হাম্বলি তার ব্যাখ্যা গ্রন্থে এর বিরোধিতা করেছেন। তিনি বলেন এই হাদিসটিকে সহিহ বলে কয়েকটি দিক থেকে দূরবর্তী বিষয়। তার আলোচনায় তিনি বলেন দিমাশকের জাহেদ ফকি শায়েখ আবুল ফাতহ নাসর বিন ইব্রাহিম আল মাকদিসি আশ-শাফিঈর কিতাবুল হুজ্জা হলো আল হুজ্জা আলা তারিকিল মুহাজ্জা এই গ্রন্থ, এতে মুহাদ্দিসিন কেরামের কায়দা অনুযায়ী উসুলে দ্বীনের আলোচনা অন্তর্ভুক্ত আছে। এটা বইটির নাম আর কি, সেই বই থেকেই তিনি এটি নিয়েছেন। তিনি বলেছেন এটি হাদিসটি সহিহ, যদিও যেমন ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ কেউ কেউ বলেছেন যে না, হাদিসের মধ্যে সনদগত কিছু দুর্বলতা রয়েছে। যা হাইলাইটেড প্রথম অংশ মূলত এটি প্রকৃতপক্ষে হাদিসের মূল বডি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। কয়েকবার পড়ুন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। তিন, চার, পাঁচ মুখস্থ করে নিন। এরপর আমরা ইনশাআল্লাহ হাইলাইটেড অংশের পর এবার আমরা এই হাদিসের ফুড ফর থট বা জিজ্ঞাসা অংশে আমরা একটু যাব, একটু আমরা ভাববো হাদিসটি নিয়ে।